আপনার পরিশ্রম তুলনামূলকভাবে অনেক বেশি, আপনি এত বেশি পরিশ্রম করছেন, আপনার কি কখনো মনে হয় না যে না চাকরি করলে হয়তো বা ভালো হতো, কম পরিশ্রম?
না, চাকরির জায়গায় চাকরি, চাকরি আপনি যতটুকু মানে যতটুকু প্রয়োজন অতটুকু চাকরি করবেন, ঠিক আছে? কিন্তু দিন শেষে যখন একটা হোটেল বন্ধ হয়ে যায়, তখন কিন্তু আপনার এই বেতনটা কিন্তু আপনার পাইবেন না। তখন বেতন আবার হোটেল যখন ওপেন হবে তখন আপনার স্যালারিটা দেবে। আর যতক্ষণ হোটেল চাকরি করবেন অতক্ষণ আপনার দাম আছে। যখন একটা হোটেল চলবে না তখন কিন্তু আপনার চাকরির কোনো দাম নেই। আর হোটেল চাকরির কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে? আর এটাতে আপনার একটা নিশ্চয়তা আছে, আপনি একদিন দোকানদারি করলেও 2 দিন বসে থাকতে পারবেন, সমস্যা নেই। কিন্তু চাকরির ক্ষেত্রে এরকম গ্যারান্টি নেই।
তো সুমন ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো সম্পূর্ণভাবে দেখলাম যে আপনি নিজে করছেন, নিজেই কারিগর, নিজেই ভাজছেন, আবার নিজেই বিক্রি করবেন।
জি,
তো আপনার এই জার্নিটা শুরু হলো কিভাবে, এটা সম্পর্কে যদি একটু বলতেন, আপনার এই যাত্রার শুরুর ঘটনা।
আমি ফার্স্ট টাইম রেস্টুরেন্টে চাকরি করছি। আর রেস্টুরেন্টে চাকরি করছি এটা সম্পূর্ণ নিজের ইচ্ছায় গেছি, কারোর মাধ্যমে না। তো এই প্রথমে একদম নিম্ন শ্রেণী থেকে গেছি, একদম ক্লাস হোটেল ওয়েটার হিসেবে প্রথমে থেকে যাওয়া, ওইখান থেকে সম্পূর্ণ আমার এই কাজে যাওয়া আর কি।
আপনি ওইটার হিসেবে কত বছর ছিলেন?
ওয়েটার প্রায় 6 মাস 7 মাসের মতন ছিলাম। কিন্তু আমার কাজের এই দেখে, প্রায়োরিটি দেখে সব কিছু নিয়ে দেখে তারপরে আমাকে এসে নিচ্ছে আর কি, মানে প্রপারলি কাজ শিখছি।
আর আপনার এই ফুড কার্টের বয়স কতদিন হলো?
এটা বেশি 2 মাস, 2 মাস হয়েছে। আর ইনশাল্লাহ এটা দিয়ে আমি আরো সামনে এগিয়ে যাব। আর আমার এটা দিয়ে আর বড় কিছু করার ইচ্ছা আছে।
ইনশাল্লাহ অবশ্যই অনেক বড় কিছু করতে পারবেন। তো ভাই আরো বিস্তারিত যদি একটু জানতে চাই আপনার কাছে, বাধা তো অবশ্যই পেয়েছিলেন, সে যেটা যেদিক থেকেই হোক, এই সম্পর্কে যদি একটু বলতেন।
হ্যাঁ, বাধা অনেক কিছু আসছে। বাধা ইনশাল্লাহ ওরকম হয় নাই, মানে যেহেতু প্রথম নতুন বছর শুরু করছি, আর আশা করি এটা হবে না ইনশাল্লাহ। মানে নিজের ইচ্ছা থাকলে সবকিছু উপায় হবে, এটাই।
তো ভাই এখানে মোট আপনি কি কি আইটেম বিক্রি করছেন
এখানে আমার সিঙ্গারা আছে, নুডলস আছে, ফ্রেঞ্চ ফ্রাই আছে, ডিম চপ আছে, চিকেন ফ্রাই, চিকেন স্টিক, পেঁয়াজু, এইটা কটা আইটেম।
এবং এই আইটেমগুলোকে সম্পূর্ণভাবে শুরু থেকে শেষ আপনিই তৈরি করছেন?
হ্যাঁ
ভাই আপনার কাছে যদি প্রশ্ন করি যে যারা উদ্যোক্তা হতে চান তাদের জন্য পরামর্শ কি থাকবে?
হ্যাঁ, পরামর্শ এটাই বলবো যে নিজে চেষ্টা করো, নিজের যোগ্যতা আগাও, কিন্তু কার মাধ্যমে আগাও না। কারণ ওর কাছে এর কাছে মানে সাহায্য চাও, কিন্তু একদিন দুই দিন সাহায্য করবে, কিন্তু পরের দিন দেবে তোমার ফিরেও তাকাবে না। এভাবেই, ঠিক আছে? যেটা করবে নিজের উদ্যোগে করো, নিজের চেষ্টা আগাও
সুমন ভাই, আপনার জন্য অনেক শুভকামনা, অসংখ্য ধন্যবাদ এই ব্যস্ততার ভিতরে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ইনশাআল্লাহ। Thank you.
ভালো থাকবেন ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, শুনছিলেন একজন সংগ্রামী উদ্যোক্তার কথা, যিনি কঠোর পরিশ্রমের মাধ্যমে তার ব্যবসা টিকিয়ে রেখেছেন এবং স্বপ্ন দেখেন বহুদূর যাবার। তিনি সুমন ভাই, ব্যবসা করছেন ধানমন্ডি ১১-এর এতে। দর্শক, এ ধরনের আরও অনেক উদ্যোক্তার সফলতার গল্প শুনতে আমাদের Taqwa Enterprise অফিসিয়াল ফেসবুক পেজে চোখ রাখুন আমাদের উদ্যোক্তার সফলতার গল্প সিরিজে।